আজকে সস্তা বাজারে তারা মুরগি বিক্রি করতেছে। এই মুরগির মধ্যে যে কত টাকা লস হবে এটা একমাত্র যে মুরগি পালছে মানে খামারের মালিক সেই একমাত্র জানে। দেখেন মাইকিং কইরা মুরগি বিক্রি করতে হয় আমাদের দেশে, তারপর আবার সেই মুরগি সস্তা। যদি এই মুরগি এই বাজারেও বিক্রি করে যেই দামে এটা বেচলেও উনি বলতেছে যে ওনার বিশ হাজার টাকা লস হইব। তাইলে এক মাস মুরগি পাইলে এত টাকা ব্যয় করে যদি মুরগি পালে তাহলে মানুষ কিভাবে বাঁচবে? দেখেন মুরগি কিভাবে বিক্রি করতেছে এই যে খামারের মালিকেরা, এটা একটু দেখেন।
বয়লার মুরগি, বয়লার মুরগি একশো চল্লিশ টাকা কেজি বয়লার মুরগি। ঠিকানাটি ভুলে যাবেন না, ঠিকানাটি ভুলে যাবেন না, কাশোলা পোস্ট অফিসের সামনে। বয়লার মুরগি, বয়লার মুরগি একশো চল্লিশ টাকা কেজি বয়লার মুরগি। ঠিকানাটি ভুলে যাবেন না, ঠিকানাটি ভুলে যাবেন না, কাশোলা পোস্ট অফিসের সামনে।
এই যে দেখেন,
বয়লার মুরগি।
এই যে দেখেন খামারের মালিক। আচ্ছা ভাই, আপনার যে যে চল্লিশ টাকা মুরগি বিক্রি করতেছেন, তাহলে আপনার এই খামার থেকে কতটি টাকা লস হবে?
আমার তো এখন তো করছিলাম তো লাভের জন্য, আমার বাজার তো মন্দা, তো এখন বাজার খাচ্ছে না, বাজারের দাম কম। এখন আমরা খুচরো ব্যস্ত আর কি একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা বেচলেও আমাদের প্রায় গিয়া বিশ হাজার টাকার মতো ঘাটতি যাবে।
বিশ হাজার টাকার মতো ঘাটতি যাবে। তাইলে আপনারা যদি এইভাবে ঘাটতি যায় তাহলে কি ভবিষ্যতে মুরগি পালবেন আরো আপনারা?
না, আমাদের এখন ভবিষ্যতে আর পালার প্ল্যান নাই। যদি পরবর্তী বাজার ঠিক হয়, মুরগার বাচ্চার দাম কম থাকে, তাহলে পালার সুযোগ আছে আর কি। এখন আপাতত ফার্ম বন্ধ থাকবে।
আচ্ছা, যেহেতু আপনারা মুরগি পালবেন না, এই জন্য যদি আরো অন্যান্য খামারিরা ওই সস্তা বাজারের মুরগি যদি না পালে তাহলে জনগণ কিভাবে খাইব?
জনগণ কিভাবে এখন তো পরিস্থিতি খারাপ, যদি আবার বাজার দাম বাড়ে তাহলে আবার আমরা
মানে বাজারের দাম কি আপনারা যদি বেশি দামে মুরগি বিক্রি করতে পারেন তাইলে আবার উঠাইবেন।
তাহলে হ্যাঁ তাহলে উঠে
তাহলে দেখেন যদি আজকের বাজারে একশো চল্লিশ টাকা মুরগি বেচে তাহলে ওনার খামারে থেকে বিশ হাজার টাকা লস আসতেছে। তাহলে উনি যদি মুরগি নাও পালে তাহলে এরকম যদি খামারি বন্ধ হয়ে করে দেয় তাহলে জনগণ কিভাবে জনগণ কিভাবে মুরগিগুলো খাবে? তাহলে জনগণ তারাও দামে মুরগি কিনতে হবে।
আমরা তো আর আমরা তো আর চাইতেছি পারতাম না, কিন্তু এখন বাজার তো তো আমাদের কিছু করার নেই, আমরা তো লস দিয়ে ব্যবসা করতে পারবো না।
এই যে দেখছেন ওনারা বলতেছে যে লস দিয়ে ব্যবসা করতে পারবে না, তাহলে পরবর্তীতে তারা কি করবে? কারণ এভাবে
আপনি বুঝলেন কালকে দেয় প্রায় গিয়া প্রায় তিরিশ দিনের মতো বাজার। এখন আমরা এই যে খাটলাম, তারপরে নিজেরা মানুষ হইলাম, মুরগি হইলাম, ইয়ার বড় লস, এখন কি করবো? কারণ আমরা তো সংসার আছে, সব কিছু আছে। এখন এগুলিকে এভাবে যদি লস দিয়ে পালতাম না, যে পরবর্তী যদি সুযোগ সুবিধা হয় তাহলে পালবো, মুরগির দাম যদি বেশি থাকে। আর এবারে
তার মানে সোজা কথা যে আপনারা মুরগি পালবেন না যদি এভাবে লস দা বিক্রি করতে হয়।
না লস দিয়ে তো কেউ ব্যবসা করবে না, আর আমরা পাইলেও কষ্ট হতো না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি একটু মুরগিটা বিক্রি করেন কিভাবে আমরা একটু শুনি।
বয়লার মুরগি, বয়লার মুরগি, একশো চল্লিশ টাকা কেজি বয়লার মুরগি। ঠিকানাটি ভুলে যাবেন না, ঠিকানাটি ভুলে যাবেন না, হাটওয়ালা পোস্ট অফিসের সামনে। বয়লার মুরগি, বয়লার মুরগি।